আসসালামু আলাইকুম, উড এক্সপোতে সবাইকে স্বাগতম। SB সিএনসির পক্ষ থেকে আমি মাহবুব আলম আছি, আমাদের যে কোম্পানির হেড অফ সেলস হিসেবে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আসবো, আমরা যে মেলাতে আসছি, আসলে মেলাটা এরকম এক জিনিস হয়ে দাঁড়াইছে, আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ 18 থেকে 19টা মেশিনের মতো 3 দিনেই এখনো পর্যন্ত কনফার্ম হয়েছে। তো আমরা আসলেই অনেক হ্যাপি এই মেলাতে এসে। তো সবসময় মেলাটা আমরা কন্ট্রিবিউট করবো ওনাদের সাথে, এটাই আমাদের একটা আশা। তো আমরা হচ্ছে আপনাদের জন্য কি নিয়ে আসছি এই মেলাতে সেটা সম্পর্কে যদি একটু বলি, আমার এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমার যে মেলার মধ্যে আমি কিন্তু জার্মানি এআই টেকনোলজির মেশিন নিয়ে আসছি। কারণ বর্তমান যুগ তো হচ্ছে আপডেট, তো আপডেট যুগে আপনি কেন পিছনে পড়ে থাকবেন? তো আমার এই মেশিনটা যেটা দেখতেছেন সেন্সর বিন কাজ করতেছে একটা মেশিন, আর এটা হচ্ছে ARS system, বিদ্যুৎ চলে গেলে পুনরায় আবার ও একা একাই ওখান থেকে রেজিস্টার করে মেশিন চলবে। তো আপনারা যে কেউ মেশিন ক্রয় করবেন SB সিএনসিতে কিন্তু আসতে পারেন। এই আপডেট টেকনোলজির কারণে আমাদের কিন্তু পিসি ব্যবহার করতেছি না, এখন হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল জিনিস। আর আমাদের যে কন্ট্রোলারটা, এটা তো জার্মানি বললাম, এনসি প্লাস হচ্ছে ডিএসপি, দুইটা জিনিসই থাকতেছে আমাদের মেশিনে। তো আমাদের মেশিনটা এখন রান চলতেছে, আর পাশেই দিয়েছি হচ্ছে আমরা রেডুসার, তারপর হচ্ছে এসি সার্ভো, মানে হাই কোয়ালিটি একটি মেশিন বলা যায়। তো আমার মেশিনের যে বেড আমরা দিয়েছি এখানে হচ্ছে 550 কেজি ওজনের হচ্ছে একটা বেড ব্যবহার করছে এটার মধ্যে। তো এটা দিয়ে আসলেই কাস্টমার সন্তুষ্ট। ঠিক বাম পাশে আমরা একটা লো গ্রেডের একটু মেশিন রাখছি, যাগো আসলে বাজেট কম যাদের, তাদের জন্য এই মেশিনটা। তো ওই মেশিনটাতে হচ্ছে আমরা মেলা উপলক্ষে 5,20,000 টাকা দিচ্ছি। আপনি 4 লাখ টাকা জমাই কিন্তু আমাদের এই মেশিনটা নিতে পারতেছেন। তো মেশিনটা অনলাইনে যদি বুকিং করেন, ওই যে ক্ষেত্রে 10,000 টাকা বুক দিলে আপনার জন্য এই অফারটা থাকতেছে। আর আমাদের ঠিক শেষ প্রান্তে আরেকটা মেশিন নিয়ে আসছি, সেটা হচ্ছে 4 এক্সিস। এক মেশিনের মধ্যে হচ্ছে আপনি 4টা কাজ করতে পারবেন, tone, Victoria, 2D, 2.5D, 3D, সকল প্রকারের ডিজাইন একসাথে করতে পারতেছেন আপনি হচ্ছে আমাদের মেশিনে। তো একের ভিতরে সব, যাদের হচ্ছে বাজেট কম, অল্প অল্প কাজ, তারা কিন্তু ওই মেশিনটা নিতে পারে। আমাদের ওই মেশিনটা মেলা উপলক্ষে থাকতেছে 12,80,000 টাকায়। আমরাই একমাত্র দিচ্ছি হচ্ছে 4 এক্সিস, টোন, ভিক্টোরিয়া সবকিছু, প্লাস কাজ শিখিয়ে দিচ্ছি, ট্রেনিং ফ্রি, কোম্পানি থেকে সকল ধরনের সুযোগ সুবিধা যেটা আপনার কাজের ক্ষেত্রে দরকার পড়বে ওইটা সবকিছু আমরা করে দিচ্ছি, শুধু ট্রান্সপোর্ট ভাড়াটা আপনারা দিচ্ছি। আসলে মেলা এমন এক জিনিস, আমাদেরও এসে এবার প্রথমে একটা অভিজ্ঞতার উপরে আমরা দেখলাম যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মেলায় আমাদের থাকা উচিত। তা আপনারাও মেলাতে আসবেন, বাংলাদেশ উড ইন্ডাস্ট্রিতে সবচাইতে বড় একটা মেলা, আর ওনারা যে পরিবেশ সবকিছু আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে যাচ্ছি না, এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।